পৃথিবী বড় এক অদ্ভুত জায়গা, সেখানে একমাত্র কেবলমাত্র আল্লাহ ছাড়া আপনার কোনো বন্ধু নেই। আপনি আজকে সারা জীবন যাদের জন্য লড়ে যাচ্ছেন, যাদের জন্য কাজ করে যাচ্ছেন, তাদেরকে মৃত্যুর পর আপনি কিভাবে পাবেন? আপনি একটা সময় একটা বার চিন্তা করে দেখেন, আপনি আপনার পরিবারের একজন বাবা, আপনার সন্তান রয়েছে বা আপনার স্ত্রী রয়েছে, আপনার পিতামাতা রয়েছে। আপনি ঘরের মধ্যে যখন মৃত্যুবরণ করবেন তখন আপনার সেই সন্তান কিন্তু বলবে না যে বাবাকে ঘর থেকে বাহির করো, আপনার স্ত্রী বলবে না যে আমার স্বামীকে ঘর থেকে বাহির করো, কিংবা আপনার মা আপনার নাম নিয়ে বলবে না যে তাকে ঘর থেকে বাহির করো। তখন আপনার মৃত্যুর এক সেকেন্ড পর সকলেই আপনাকে বলবে লাশটাকে ঘর থেকে বাহির করো। কত নির্দয় এই পৃথিবী। অর্থাৎ আপনার মৃত্যুর এক সেকেন্ড পর আপনাকে নাম নিয়ে ডাকার মতো কেউ থাকবে না। আপনার মৃত্যুর পর আপনাকে আপনার পরিবারের মানুষজন ঘর থেকে বের করার জন্য ব্যস্ত হয়ে পড়বে। আপনার পরিবারের মানুষজন আপনাকে দ্রুত কবরে নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়বে। যে সন্তানের জন্য আপনি সারা জীবন লড়ে গেলেন, যে সন্তানের জন্য আপনি সারা জীবন কাজ করে গেলেন, সেই সন্তান ইমাম সাহেবকে ডেকে বলবে, ইমাম সাহেব জানাজা দেরি করতে নাই। তাহলে আপনি কাদের জন্য এই দুনিয়াতে এত কিছু করতেছেন? অর্থাৎ এই পৃথিবীতে আল্লাহ ছাড়া মানুষের কোনো ভালো বন্ধু নেই।